আমি মাইয়া পটাইতে গেলেই ঝামেলা হয়, বুঝি না কেটে ঝামেলা হয়। তো আকাম করতে করতে এবার কামই করে লাইছি, এবার আর কোনো আকাম করি নাই। আর আমার কাম বলতেই আকাম। যাই হোক, তো একদিন আম্মা কইতাছে, তো কিরে তোর বোনের বাড়িতে যাস না গিয়ে, তোর বোনের বাড়িতে কতদিন যাস না, গিয়ে দেওয়াস না? আমি না যাবো না, ভাল লাগে না। ওই যে বিয়ান টিয়ান নাই যায় লাভ আছে, বিয়ান থাকলে না যাইতাম, গিয়ে গল্প টল্প করতাম, বিয়ান নাই যায় লাভ আছে। তো আম্মাকে যাইতে না, আমি না ভাল লাগে না, যাইতাম না। তো হঠাৎ করে আমার বোনে ফোন দিছে, ফোন দিয়া আমার কইতেছে, কিরে তুই না আইবি আজকে আমাদের বাড়িতে? আমি না ভাল লাগে না, এই ঘোরা গাড়ি ভাল লাগে না। আরে শুন, তো তোর একটা বিয়াইন আছে।
সাথী তুমি আমার জীবনে।
আমি কাই সর্বনাশ, কি কইলি বিয়াইন আছে? আমি কে পাগল, আমি এখন আইতাছি। ও আচ্ছা তা আমি কি করছি, কোনো কথা নাই, আমি সাথে সাথে রেডি হয়েছি গা। আমি কই আ কাম যখন করি সারা জীবন, আজকে কাম করে দেয় দিব। তো যাই হোক, তারপরে <clears throat> তাড়াতাড়ি আমার কই কি দিবা, কিছু আসেনি দেওয়ার দেও। পরে দেখো তুই না কইলে যাবি না, আমি কারে যাওয়া দাও পরে আগে দেও জায়গা। দুইটা গিয়ে উঠছি গাড়ি, গাড়ি তুলছি পরে আমি কই ভাই তাড়াতাড়ি যাও না। ও খেরে এত এত তাড়া খেরে? আমি কই বিয়া করে যাইতাছি। ও আচ্ছা আচ্ছা বিয়া করে যাইতাছ। তারপরে গেলাম, যায়া এরা মানে এরা বাড়িতে গেছি, গিয়া ঢুকছি। ঢুকার পরে তো আমি তো শিওর মনে করেন যে বিয়ানিটা ফটাইলাম, কারণ আমি তো পোলা হিসেবে কম না, মায়া পটবো না কে, অবশ্যই পড়তেইব, পটবো না। তারপরে গিয়া ঘরে গিয়া বসে পরে তো আমার এনে পানি দিছে, আমার আপু পানি এনে দিছে। তো আমি আছে না সাইরা বাজা সুই পাইতাছি, আমি কালার খেলার বিয়াইন কই? তো আপা আমার কইতাছে, কিরে বাড়ি ঘরে কি অবস্থা, আমার কেমন আছে? আমি মনে মনে কারে বালা বুড়া পরে আগে বিয়াইন কই। তো আমি তো সুই পাইতাছি, তো আপা কইতাছে কিরে কি তো গাছ? আমি কই, না কিছু না। তো আমি কইলাম আচ্ছা আপা তুমি না কইলা আমরা একটা বিয়াইন আছে, বিয়াইন কই? তো আছে ওই রুমে, বস না এত তাস করতেছিস কেরে? তো না আমি তো শিওর, আমি তো পোলা হিসেবে কম না, বিয়াইনিটা একবার এখান থেকে ফটায় ডাইরেক্ট ফেম করে নিয়ে যাবো, আমি তো শিওর ফেম করে এলাম। যাই হোক, তো <clears throat> এমনি মানে ওই রুম থেকে দিয়ে আমার বোন আইতাছে আমার কাছে, তো ওর কোলে দিয়ে একটা বাচ্চা, আমার বোনের কোলে দিয়ে একটা বাচ্চা। তো আমার বোনটা আবার কইলাম, আমি ভাবছি এলাকার টেলাকার বাচ্চা হইব। তো আমি বোনটা কইলাম এই বাচ্চাটা কার? আমি আবার বাচ্চাটা কোলে নিছি। কো কে রে তুই জানোস না? আমি কই না আমি তো জানি না। ওইটা তোর বিয়াইনের বাচ্চা।